আমায় কেন ভালবাসলে না জাংকুক ভাইয়া? এই প্রশ্ন থেকে শুরু হয় শেষ পরিণামে এক ব্যর্থতার অধ্যায়। জাংকুক ছোটবেলাতেই হারিয়েছিল তার বাবা মাকে। তখন তার বয়স মাত্র ছয়। জীবন তাকে ঠেলে দিয়েছিল চাচা চাচির ঘরে। ভালোবাসা নয়, সে পেয়েছিল শুধু অবহেলা আর অবজ্ঞা। চাচি তার নিজের তিন সন্তান, তে, রোজ আর লিসা। কেউ ভালোবাসলো জাংকুককে কেন ছিল একটা বাড়ির বোঝা। গ্রামের এক কোনায় ছোট টিনের ঘরে থাকতো। তার সময়ের সাথে সাথে তে বড় হয়ে ওঠে। এবার সে এসএসসি পরীক্ষা দিয়েছে। সুন্দরী মহিষী কমল হৃদয় আর এক অদ্ভুত আবেগ তাকে আলাদা করে তুলেছে সবার চোখে। সে জাংকুককে ভালোবাসে নিঃসন্দেহ গভীরভাবে। জাংকুকও তেকে ভালোবাসে, কিন্তু প্রকাশ করেনি কখনো, কারণ সে জানে সে উপযুক্ত নয়। এক রাতে প্রবল বৃষ্টির মাঝে জাংকুক তে দাঁড়ায়। গ্রামের শেষ বাকি কাঁপছে, ভিজছে, কিন্তু ভেতরে ভিতরে অন্য কিছু জ্বলছে। তুই জানিস তে, আমি তোকে ভালোবাসি বহুদিন ধরে। সে মুহূর্তে তাদের দুজনের মাঝে এক অদ্ভুত স্মৃতি তৈরি হয়। শুরু হয় এক নিঃসন্দেহ ভালোবাসার গল্প, লুকোচুরি প্রেম। তের মা যিশু সন্দেহ করতে শুরু করে। এবার একটি হুট করেই তের বিয়ে ঠিক করে ফেললেন শহরে এক ধনী ছেলের সোহর সাথে। তের বোঝাতে চায়, কাঁদে, কাকুতি মিনতি করে, কিন্তু কিছুই কাজ হয় না। জাংকুক এক সন্ধ্যা সবকিছু জেনে চুপ হয়ে যায়। যিশু তাকে সাফ করে দেয়, আর যদি তের চারপাশে ঘোরাঘুরি করিস তো ঠিক করিস, তোকে গ্রাম ছাড়তে হবে। তে বুঝতে পারে জাংকুক তাকে ভালোবাসলো, সমাজের দৃষ্টি সে হেরে গেছে। সে রাতে বিয়ের আগের রাতে তে ঝরে পড়ে কাঁদতে কাঁদতে বলে, চল পালিয়ে যাই, আমি তোকে ছাড়া বাঁচবো না। কিন্তু জাংকুক কিছুতেই বলে না। অভিমান, ব্যর্থতার পর সব মিলে সে নিশ্চুপ। তে ভোরে বিয়ে করে। শ্বশুর বাড়িতে গিয়ে তে বুঝতে পারে সোহ নামের ছেলেটির সঙ্গে তার সম্পর্ক শুধু কাগজের কলমে। প্রতিদিন শাশুড়ি গালাগালি করে, কাজ করে। সারাদিন রাতে সোহ জোর করে তার ঘরে আসে। তের মন থেকে শুধু জাংকুকের হয়েছিল, শরীরও যেন তার ছায়া ছিল, অন্য কারো ছোঁয়া সে গুছিয়ে যায়। এক সপ্তাহ পর সোহ তাকে জোর করে নিয়ে যায় এক তিনতলা বাড়িতে। ওটা তার খাস ভোগ বিলাসের জায়গা। যেদিন তে প্রতিবাদ করে, আমি তোমার পণ্য, সো হেসে যায়। তারপর কিছু অচেনা নোংরা ছেলেকে ঘরে ঢুকিয়ে দেয়। তারা তিনজন মিলে তাকে ধর্ষণ করে। সে আর চিৎকার করতে পারে না, শুধু ফিসফিস করে বলে, জাংকুক ভাইয়া আমাকে বাঁচাও। পরের দিন সকালে তে অচেতন অবস্থায় পাওয়া যায়। শ্বশুর বাড়ির লোকেরা পুলিশের পড়ার ভয়ে তাকে হাসপাতালে ফেলে পালিয়ে যায়। তে নিতু সাদা কাপড়ের মোড়ানো তাকে দেখে জাঙ্কুকের গলা শুকিয়ে আসে। সে কিছু বলতে পারে না, কেবল তের কবরের পাশে বসে ফুপিয়ে কাঁদে। তুই তো শুধু চেয়েছিলি ভালোবাসা, আমি পারলাম না তোকে রাখতে। কোর্টে মামলা ওঠে, কিন্তু জাঙ্কুক আর এই ভাব প্রকাশের জোর ছাড়া পেয়ে যায়। তের মতো একটি নিষ্পাপ মেয়ে ন্যায় পেল না, পুরো গ্রাম শিউরে ওঠে। সেদিন রাতে জাঙ্কুক একটি চিঠি রেখে দেয় তের কবরের পাশে, আমাকে ক্ষমা করিস, তোর পাশে থাকার সাহস দেখাতে পারিনি। তুই তো শুধু আমায় ছিলি আর আমি তোকে হারিয়ে ফেললাম। এরপর সেই দশতলা ভবনের ছাদে উঠে দাঁড়ায়, চোখ বন্ধ করে ঝাঁপ দেয়। যিশু পাশে দাঁড়িয়ে থাকে দুটি কফন কফিনের সামনে, তার চোখে জল নেই, শুধু বোবা হয়ে আছে। আমায় কেন ভালোবাসলে না জাঙ্কুক ভাইয়া? এই বাক্যটা এখন গায়ে লেগে রইল। সময়ের মতন দুটি প্রাণের দুঃখ, একনিষ্ঠ সমাজের জয় আর হাজারো মানুষের ব্যর্থতা, এটা ছিল তাদের শেষ পরিণাম। শুধু একটাই কথা বলে শেষ করা যায়, ভালোবাসা যদি অপরাধ হয় তবে সবার আগে দোষী হয় সমাজ। তারা শুধু দেখে কিন্তু বোঝে না। এর মতো পবিত্র ফুল হঠাৎ ঝরে গেল আর রয়ে গেল স্বামী নামে এক নিষ্ঠুর সব পুরুষ জাতি, আর অপূর্ণ রয়ে গেল জাঙ্কুক আর ইয়ে তের ভালোবাসা। আমাদের বর্তমানে সমাজে প্রাকৃতিক ঠিক এমনই, যেখানে নারী জাতির মারা নিজের সন্তানদের মরণেরও রাস্তা দেখে দেয়। আশা করি স্টোরিটা তোমাদের ভালো লাগবে। এখন সবাই বলবে আপু কেন মিল দেখালা না, পূর্ণতা দেখালা না? আসলে সব স্টোরির ভিতরে তার মিল হয় না, কিছু কিছু অপূর্ণ ভালোবাসা হয়। আশা করি তোমাদের ওয়ান শটটা ভালো লাগবে।